তো ট্রেনটি পুরো নতুন দেওয়া হয়েছে আমঘাটা স্টেশন থেকে। তো আমঘাটা স্টেশনে ট্রেনটি পৌঁছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর একটি নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে, কারণ আজ থেকে শুরু করবে কৃষ্ণনগর আমঘাটা লোকাল ট্রেন, যেটি দীর্ঘ প্রতীক্ষার অপেক্ষার অবসান হতে চলেছে। চলো তাহলে আমি প্রথমে চলে যাই কৃষ্ণনগর থেকে আমঘাটা অটো করে, কারণ আমি এখন আছি কৃষ্ণনগর সিটি জংশনে। তো আমি এখন চলে এসেছি আমঘাটা স্টেশনে। এখান থেকে শুরু হবে কৃষ্ণনগরের উদ্বোধনী ট্রেনের যাত্রা। তো কিছুক্ষণের পরেই আমাদের ট্রেন ঢুকবে আমঘাটাতে, এরপরে রওনা দেবে ঠিক 12টার দিকে কৃষ্ণনগর জংশনের দিকে। আর এই ট্রেনটি ঠিক 12টার দিকে রওনা দেবে আমঘাটা স্টেশন থেকে, আর কৃষ্ণনগর পৌঁছাবে ঠিক 12টা বেজে 15 মিনিটে। এবার থেকে মায়াপুর নবদ্বীপ পৌঁছানো খুবই সহজ, মাত্র 10 টাকার মধ্যে তোমরা মায়াপুর পৌঁছে যেতে পারবে। আর কোনো দিনও থাকবে না অটোর ঝামেলা, তোমরা সরাসরি পৌঁছে যেতে পারবে মায়াপুর আমঘাটা স্টেশন থেকে। আজকে উদ্বোধনী বলে আমঘাটা স্টেশনকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। চলো তোমাদের সেই জায়গাটা এবার দেখাই।
যাচ্ছে একেবারে মায়াপুর বা শরৎগঞ্জের ঘাটের ওইদিকে।
লাইনের মধ্যে 3 দিনে 3টি ট্রেন চালানো হবে, মোট মানে 6টা, 3 জোড়া। আর এখানে সিঙ্গেল লাইন থাকার কারণে তো তোমরা দেখতে পাচ্ছ আমঘাটা স্টেশনে এখন প্ল্যাটফর্ম নাম্বারে মানে প্ল্যাটফর্ম একটাই রয়েছে, কারণ প্ল্যাটফর্ম নাম্বার 1-এ গেট পড়ে গেছে। আজকে হচ্ছে এই কৃষ্ণনগর আমঘাটা স্টেশনের উদ্বোধনী যার রওনা, তার জন্য অনেক লোকের ভিড় জমেছে আমঘাটা স্টেশনে, কারণ এখান থেকেই উদ্বোধনী ট্রেন রওনা দেবে। তো রেলগেট পড়ে গেছে, এবার কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমাদের ট্রেনটি ঢুকবে আমঘাটা স্টেশনে। হ্যাঁ, এটি চেকিংয়ের জন্য আসছে লাইন আমঘাটা স্টেশনে।
নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই। নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে।
দর্শকদের অনুরোধ করা হচ্ছে, দয়া করে আপনারা নিজের নিজের আসন গ্রহণ করুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। দর্শকদের অনুরোধ করা হচ্ছে, মধ্যেই আমাদের অনুষ্ঠান।
আমাদের এই ট্রেনটি রানাঘাটের 4 নম্বর প্ল্যাটফর্মে সাজানো হচ্ছে, আর কিছুক্ষণ পরেই রানাঘাট কৃষ্ণনগর পেরিয়ে আমঘাটা স্টেশনে ঢুকবে। এরপরেই আমঘাটা স্টেশন থেকে উদ্বোধনী হবে এই ট্রেনটি আজ। আর এই ট্রেনটি পেলে গ্রামবাসীরাও অনেকের সুবিধা হবে, আর যারা নবদ্বীপ থেকে আর মায়াপুর ঘুরতে যায় তাদেরও অনেক সুবিধা হবে এই ট্রেনটি পেলে, কারণ এটি মাত্র 15 মিনিটে পৌঁছে দেবে তোমাকে আমঘাটাতে মাত্র 10 টাকার বিনিময়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমঘাটা স্টেশনে রেলগেট পড়ে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমাদের আমঘাটা স্টেশনে ট্রেন ঢুকবে কৃষ্ণনগর যাওয়ার জন্য উদ্বোধনী ট্রেনটি। আর আমাদের এই ট্রেনটি সপ্তাহে প্রত্যেক দিনই চলবে, আর দিনে 3 জোড়া ট্রেন থাকবে, যেটি কৃষ্ণনগর থেকে 6:45, দুপুর 1:30 এবং রাত 5:15। আর আমঘাটা থেকে চলবে 7:08-এ, দুপুরবেলায় 1:53 এবং রাত 1:51 থেকে ট্রেন রওনা দেবে। এবার থেকে তোমরা যদি মায়াপুর যেতে চাও, আমঘাটা স্টেশন থেকেই তোমরা নেমে টোটো পেয়ে যাবে। এখান থেকে লাইন সারি করে দাঁড়িয়ে থাকবে, তোমরা এখান থেকে টোটো ধরে মায়াপুর বা নবদ্বীপ চলে যেতে পারবে হুলোর ঘাট হয়ে। ফুলে সজ্জিত রয়েছে আমাদের ইএমইউ ট্রেনটি। প্রথমবার ট্রেন ঢুকছে লোকাল ট্রেন আমাদের আমঘাটা স্টেশনে, সেই দৃশ্য তোমাদের দেখাচ্ছি লাইভ। ফুলে সজ্জিত রয়েছে আমাদের ইএমইউ ট্রেনটি, ঢুকছে দুর্দান্ত গতিতে।
সবাই সবাই আগ্রহ করে ট্রেনটিকে দেখছে খুবই সুন্দরভাবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান। ঢুকে গেল আমাদের আমঘাটা স্টেশনের লোকাল ট্রেনটি। পুরো নতুন কোচ রয়েছে এই ট্রেনটি, ফুললি নতুন কোচ আমাদের এই লোকাল ট্রেনটি, ফুললি নতুন কোচ রয়েছে আমাদের ট্রেনে। এই হচ্ছে আমাদের লোকাল ট্রেন, যেটি আমঘাটা স্টেশন থেকে কিছুক্ষণ পরে আবার ছেড়ে যাবে। পুরো নতুন কোচ দেওয়া হয়েছে ইন্ডিয়ান রেলওয়ে থেকে। তো ট্রেনটি পুরো নতুন দেওয়া হয়েছে আমঘাটা স্টেশন থেকে। তো আমঘাটা স্টেশনে ট্রেনটি পৌঁছে গেছে, আর কিছুক্ষণ পরে এই ট্রেনটি আবার ছাড়বে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আরও তথ্য থাকছে এই ভিডিওতে। দেখছো আজকে উদ্বোধন ট্রেন বলে পুরো ফাঁকা রয়েছে, আর কিছুদিন পর থেকেই ডেলি চলতে থাকবে এবং ট্রেনটি ভিড়ে সম্পূর্ণ হয়ে যাবে। এই ট্রেনটি পুরোপুরি সিঙ্গেল লাইন থাকার কারণে পাশ দিয়ে তোমরা রাস্তা এবং পাশে রয়েছে রেল পথ, তোমরা সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাবে কৃষ্ণনগর 15 মিনিটের মধ্যে, মাত্র 10 টাকার বিনিময়ে। বল তোদের কেমন লাগছে? কেমন লাগছে তোদের? কোথায় বাড়ি তোদের? কোথায় বাড়ি? দক্ষিণ দক্ষিণ। গ্রামের লোকের দীর্ঘ আগ্রহ দিয়ে ট্রেনটিকে দেখছে। ট্রেনটি ঢোকার কারণে সবাই দেখছে ট্রেনটিকে, ভিডিও ফটো তুলে আগ্রহ করে স্মৃতি করে রাখছে। ট্রেনটি ঢোকার পরে আমঘাটা স্টেশনে পুরো ভিড় জমে গেছে ট্রেনটিকে দেখার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে হচ্ছে উদ্বোধনী ট্রেন, ট্রেনে সবাই ভিড় জমিয়েছে এখানটাতে। এখানে ভিড় তোমরা দেখতে পাচ্ছ মানুষের আগ্রহটি।
আর এটা আমি রেলওয়ে কর্তৃপক্ষকে বলে দিতে পারি, তাদের যদি উপলব্ধি শক্তি থাকে, এটা সবচাইতে বাণিজ্যিকভাবে সফল হবে, লাভজনক লাইন হবে।
আমরা জানি, আমি নিজে রেল নিয়ে চেষ্টা করছি, রেলমন্ত্রী আমাকে কথা দিয়েছে আমি নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল করে দেবো।
তোমরা দেখতে পাচ্ছ আমঘাটা রেলওয়ে স্টেশনে এখন গেট পড়ছে, এরপরে গ্রিন সিগন্যাল হয়ে ট্রেনটি আবার রওনা দেবে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। রেল গেট পড়ে গেছে, গ্রিন সিগন্যাল দিলেই ট্রেনটি রওনা দেবে। তোমরা দেখতে পাচ্ছ গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে আমঘাটা রেলওয়ে স্টেশনের ট্রেনটিকে। এরপরে ছাড়বে ট্রেনটি, পতাকা দেখালেই চলে ছেড়ে যাবে আমাদের এই ট্রেনটি।
মহেন্দ্র।
রওনা দিল আমাদের আমঘাটা স্টেশন থেকে। ট্রেন আবার রওনা দিল আমাদের আমঘাটা স্টেশন থেকে।
পড়ে গেলে এই গল্প শেষ।
তো এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে আমঘাটাতে ছাড়ার টাইম হচ্ছে সকাল 9:45, তারপর দুপুর 1:30, তারপরে আবার রাত 9:15-তে ছাড়বে। আর আমঘাটা থেকে আবার ট্রেনটি ছাড়বে হচ্ছে সকাল 7:08 এবং দুপুর 1:53 এবং রাত 9টা বেজে 51 মিনিটে আবার ট্রেনটি আমঘাটা থেকে ছাড়বে কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
আর এই ট্রেনের রেগুলার জার্নি হতে চলেছে সোমবার থেকে, মানে ১৭ই নভেম্বর থেকে। এটি দিনে তিনবার চলবে। টাইমিং হচ্ছে
ঠিক আছে। আরে রাকেশের জন্য মিস হয়ে যাচ্ছিল তো, রাকেশ টাকা দেয় না, আর খুঁজে পাচ্ছি না।
এবার আমাদের ট্রেন ঢুকে গেল কৃষ্ণনগর সিটি জংশনে।
আমাদের ট্রেনটি ঢুকলো 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ঢুকে গেল আমাদের কৃষ্ণনগর সিটি জংশনে 4 নম্বর প্ল্যাটফর্মে। আর এখন বাজে 12টা 46। উদ্বোধনী ট্রেন বলে কিছুটা লেট হলো আসা যাওয়াতে। আর এই দেখো কৃষ্ণনগর সিটি জংশন ঢুকে গেছে আমাদের ট্রেনটি।
নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর শুধু নয়, কল্যাণী পর্যন্ত যাওয়া এবং কল্যাণী লোকাল হয়ে শান্তিপুর ভায়া হয়ে আবার নবদ্বীপ ঘাটে আসা। পারলে দিনে একটা ট্রেন কমসে কম শিয়ালদা থেকে একদম নবদ্বীপ ঘাট পর্যন্ত আপ ডাউন সন্ধ্যেবেলায় করা উচিত। তাহলে ইস্কনের যে পৃথিবী সবচাইতে বৃহৎ মন্দির দেখার জন্য যাত্রীরা আসতে পারবে, আর সেটা এসি ট্রেন হওয়া উচিত।
মানে পর্যটকটা আরো বাড়তো। আচ্ছা, এটা নিয়ে আপনি কি রেলমন্ত্রীর কাছে তদবির করবেন?
হ্যাঁ, এটা তো করা আছে এবং হবেও, করব, শুধু অপেক্ষা করতে হবে। ট্রেনের কাজ একটু সময় সাপেক্ষ লাগে জানেন আপনারা, তার মধ্যেও ট্রেন এখন দ্রুত গতিতে চলছে। ভারতবর্ষ যেমন এগিয়ে চলছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তা রেলও এগিয়ে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে রেলমন্ত্রীর কাছে আমার দাবি।
তো তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণনগরের ট্রেনটি ঢুকে গেছে আমঘাটা থেকে। উদ্বোধনী ট্রেন আজকের যাত্রা শেষ হলো। আর খবর থেকে জানতে পারছি যে এটি আগামী দিনে এটি নবদ্বীপ লাইনে জুড়ে যাবে এবং নবদ্বীপে জুড়ে যাওয়ার পরে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়া খুব সহজ হয়ে যাবে এবং খুব শীঘ্রই এর কাজ শুরু হবে শোনা যাচ্ছে। আর আরও একটি কথা জানা যাচ্ছে যে এটি পুরীও, এখান থেকে পুরী যাওয়ার একটি ট্রেনও ছাড়বে, যেটি নবদ্বীপ হয়ে আমঘাটা স্টেশন হয়ে কৃষ্ণনগর হয়ে পুরীতে যাওয়ার একটি ট্রেন দেওয়া হবে শোনা যাচ্ছে। তো খুব শীঘ্রই আরও নতুন আপডেট আসতে চলেছে। তো আর এই ট্রেনটি ১৭ই নভেম্বর থেকে ডেলি রওনা দেবে দিনে 3বার। এই ট্রেনে যদি ভিডিও দেখতে চাও কমেন্ট করে দিও, নিশ্চয়ই তোমাদের জন্য সেই ১৭ই নভেম্বর সোমবার ভিডিও করে দেবো। তো এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে আমঘাটাতে ছাড়ার টাইম হচ্ছে সকাল ৯টা ৪৫, তারপর দুপুর ১:৩০, তারপরে আবার রাত ৯টা ১৫-তে ছাড়বে। আর আমঘাটা থেকে আবার ট্রেনটি ছাড়বে হচ্ছে সকাল ৭টা ৮ এবং দুপুর ১টা ৫৩ এবং রাত ৯টা বেজে ৫১ মিনিটে আবার ট্রেনটি আমঘাটা থেকে ছাড়বে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। তোমরা এই চ্যানেলে নতুন আসো সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে রেল ভালো লাগলে লাইক করে দিও। এই ট্রেনটি সোমবার থেকে আবার তার ডেলি যাওয়া আসা শুরু করবে, যেটি দিনে ৩ দিন।
এই ট্রেনটি প্রত্যেক দিনই চলবে, যেটি প্রত্যেক দিন তিনবার মানে যা আসা করবে, মানে তিন জোড়া। এখান থেকে সকালে, দুপুরে আর রাতে ছাড়বে, আর আমঘাটা থেকেও তাই। আর এই ডিস্টেন্স হচ্ছে 15 মিনিটের 8 কিলোমিটার। চলে গেল আমাদের এই ট্রেনটি কার সিটে।